লোক সামনে দেখছে তাকে বাঘ তাড়াচ্ছে বাঘের তাড়া খাইয়া দৌড়াতে দৌড়াতে শাক গাছের মাথায় কি উঠেছে গাছের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে দেলোয়ার হোসেন সাইদের এই কথাগুলো শুনেন শুনলে আপনার জীবন বদলে যাবে এমন সময় এসে লক্ষ্য করলো বাঘটা এসে গাছের গোড়ায় দাঁড়ায় আছে ডালটাকে নিচে ঝুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট গুয়া সেই গুয়ার ভিতরে বড় এক অজগর হা করে আছে এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসে কিসের আওয়াজ

উপরের দিকে তাকাইছে মুখটা আ হয়ে গেছে আর অমনি উপরে ছিল মধুর চাক সেখান থেকে ফোঁটা ফোটা মধু পড়তে ছিল সে মধু চাঁটতেছে এমন সময় তার ঘুম ভেঙে গেলো এক বজর্গ ব্যক্তির কাছে গিয়ে বলছে হজুর এই রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি অর্থ কি কিছু বুঝলাম আল্লাহর বান্দা বজুর্গ ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছো এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয় এটা হচ্ছে হাজরাতে আজরাইল আলাই ইসলাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার যান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে জুড়েছিলেন ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর তাদের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রশি গাছা কুটকুট করে আস্তে আস্তে করে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল করে আছে এটা হলো তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চারতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ বাঘের বিপদের কথা বলেছ ডাল ভেঙে পড়বে সে বিপদ বলেছ এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী এই মধু হলো দুনিয়া এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু প্রতিব এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার মহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে দেলওয়ার সেন চলে গেছে কিন্তু ওনার ওয়াজ মাহফিলগুলা এখনও রয়ে গেছে যে ওয়াজ শুনে হাজারো যুবকের চোখের পানি ঝরে এখনও দেলওয়ার সেন অনেক মানুষ ভালোবাসে তো আপনিও যদি ওনাকে ভালোবাসতেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ওনার সম্পর্কে একটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন ওনাকে কি আপনি কত লোক ভালোবাসতেন